তাহলে আজকে আমরা ইউটার্ন বগুড়া ব্রাঞ্চে এক নম্বর লেকচারে বাংলা যা পড়লাম এ টু জেড মুখস্থ বলতে পারবো না? আচ্ছা, আমরা পড়েছিলাম হলো ভাষা। সবাই বলো তো দেখি ভাষা কি? পৃথিবীতে কত হাজার ভাষা প্রচলিত আছে? তার ভিতর সার্বিক দিক থেকে বাংলা ভাষার অবস্থান, কিন্তু মাতৃভাষী জনসংখ্যায় দাপ্তরিক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে, ডক্টর সুনীতি কুমারের মতে, তার মানে কত হাজার বছর পূর্বে কত কোটি লোকের ভাষা। গুড। ভাষার মূল উপাদান কি? ভাষার মূল উপকরণ কি? বাক্যের মূল একক কি? শব্দের মূল একক কি? শব্দের ক্ষুদ্রতম অর্থবোধক অংশ হলো, কিন্তু শব্দের ক্ষুদ্রতম একক কি? গুড। বলবা ভাষা আমরা পড়ছিলাম হলো ভাষার রূপ দুইটা, কয়টা? একটা লেখ্য আর একটা লেখ্য ভাষা কয় প্রকার? একটা সাধু আর একটা কথ্য ভাষা কয় প্রকার? একটা আঞ্চলিক আর একটা সাধু ভাষায় কোন শব্দগুলা বেশি ব্যবহার করা হয়? চলিত ভাষায়। সাধু ভাষায় কোন দুইটা পদ বিশেষ গঠন পদ্ধতি মেনে চলে? সাধু ভাষা নাটকের সংলাপে ব্যবহার, চলিত ভাষা ব্যবহার। ভাষার লিপি কয় প্রকার? একটা ব্রাহ্মী লিপি আর একটা ব্রাহ্মী লিপি কয় প্রকার? কুটিল, নাগর। বাংলা ভাষা কোথা থেকে আসছে? আর এই কুটিল ভাষার বিখ্যাত বৈশিষ্ট্য? পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম ভাষা গোষ্ঠীর নাম? ইন্দো ইউরোপিয়ানের কয়টা শাখা ছিল? একটা শতম আর একটা কি? বাংলা ভাষা শতম থেকে না ক্যান্তম থেকে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষা, ডক্টর সুনীতি কুমারের মতে বাংলা ভাষার ভগ্নী সম্পর্কিত ভাষা কোনটা? অসমিয়া না থাকলে কি দিবা? দুইটা থাকলে কি দিবা? গুড। আমরা পড়ছিলাম হলো ধ্বনি। ধ্বনি মানে কি ছিল? ধ্বনির লিখিত রূপ কি? বাংলা ভাষায় বর্ণ আছে কয়টা? স্বরবর্ণ কয়টা? ব্যঞ্জন বর্ণ কয়টা? গুড। অক্ষর মানে কি ছিল? ওকে, আমরা অক্ষর কয়টা? বন্ধনের অক্ষর কয়টা? সিলেবল মানে হলো অক্ষর, তাই না? তাহলে বলবা বিশ্ববিদ্যালয় অক্ষর কয়টা? ভাই বোন প্রেম জল অক্ষর। গুড। বলবা হলো স্বরকে কোন ধরনের ধ্বনি বলা হয়? একে নীলিন বর্ণ কেন বলা হয়? ওকে, একে বলা হয়, এর কোনো সংক্ষিপ্ত রূপ নাই। তাহলে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলবা? ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ। কারের সংখ্যা, ফলার সংখ্যা। মৌলিক স্বর বর্ণ কয়টা? মৌলিক স্বর ধ্বনি কয়টা? যৌগিক স্বর বর্ণ কয়টা? যৌগিক স্বর ধ্বনি কয়টা? হ্রস্ব স্বর কয়টা? দীর্ঘ স্বর কয়টা? ক থেকে ম পর্যন্ত পঁচিশটা ধ্বনিকে আমরা কি ধ্বনি বলি? এইগুলোকে আমরা কয়টা বর্গে ভাগ করি? আর প্রতিটা বর্গের নাম হবে বর্গের।
বর্গের এক নম্বর আর দুই নম্বর কলামকে কি বলবা? তিন চার পাঁচ নম্বর কলাম, এক নম্বর তিন নম্বর কলাম, দুই নম্বর চার নম্বর কলাম, পাঁচ নাম্বার কলাম। অন্তস্থ বর্ণ কয়টা? এর ভিতর লকে কি বলবা আর রকে কি বলবা? গুড। শীষ উৎস বর্ণ হলো কয়টা? কিন্তু উৎস ধ্বনি কয়টা? গুড। শীষ বর্ণ কয়টা? কিন্তু শেষ ধ্বনি কয়টা? গুড। রস্বস্বর কয়টা? রস্বস্বর। আচ্ছা, তারণজাত বর্ণ, পরাশ্রয়ী বর্ণ, পরাশ্রয়ী বর্ণ ছিল তিনটা, তাহলে অনুনাসিক বর্ণ কয়টা? সেটা কি? গুড। পূর্ণ মাত্রার বর্ণ কয়টা? এর ভিতর স্বর কয়টা? ব্যঞ্জন কয়টা? অর্ধমাত্রার বর্ণ কয়টা? স্বর কয়টা? ব্যঞ্জন কয়টা? মাত্রাহীন বর্ণ, স্বর, ব্যঞ্জন। পরীক্ষা আসলে পারবে না ইনশাল্লাহ বলো। আমরা এখন কোন ব্রাঞ্চে ক্লাস করতেছি বলো তো? ইউটার্ন, ইউটার্ন আবির ভাইয়ের বগুড়া ব্রাঞ্চ। আবির ভাই কই? আমাদের আবির ভাই কই? তাহলে আমরা বলি আবির ভাই জিন্দাবাদ। ইউটার্ন পরীক্ষা আসতে পারবে না?